আসসালামু আলাইকুম। আজ তেইশ চার দুই হাজার পঁচিশ সাল, রাজাবাড়ী লেবুর বাজার। আপনারা যেখান থেকে লেবু সংগ্রহ করেন না কেন, আপনারা প্রতিনিয়ত আপডেট লেবুর বাজার শুনে আপনারা লেবু কিনবেন। এটা হলো বাগান আমাদের সিক্রেজের। যদি কেউ বাগান থেকে সংগ্রহ করতে চান লেবু সংগ্রহ করতে পারবেন, আর যদি কেউ না আমরা বাজার থেকে সংগ্রহ করবো তা সংগ্রহ করতে পারবেন। এই যে দেখেন, এটা রসুলপুরের বাজার, কালকে গেছে, আজকে হইব রাজাবাড়ি বাজার। এখন বাজার লেবুর বাজার অনেক কম, আগের চেয়ে অনেক কমে গেছে। আগের চেয়ে ধরতে গেলে তিন ভাগের এক ভাগ বা চার ভাগের এক ভাগ হয়ে গেছে। আগে যেটা পনেরো হাজার টাকা বস্তা আছে, এটা এখন দুই হাজার টাকা বস্তা। তবে আপনারা হিসাব করেন কত ভাগ কমেছে। বিশেষ লেবুর বাজার প্রতিনিয়ত আপডেট হয়, কারণ বাজার প্রতিনিয়ত ওঠানামা করে। এখন বর্তমানে নামা বাজার তো, সেজন্য প্রতিনিয়ত বাজার দুশো, একশো, পাঁচশো নামেই। কিন্তু আপনারা যে যেখান থেকে লেবুর ব্যবসা করেন না কেন, আড়ত থেকে করেন বা বাজার থেকে করেন বা বাগান থেকে সংগ্রহ করেন, প্রতিনিয়ত আপডেট জেনে আপনারা লেবুর ব্যবসা করবেন। তবে আপনারা কোনোদিনও কাঁচামালের লেবুর ব্যবসা লস খাবেন না। কারণ আমার এই চ্যানেলে যদি আপনারা অ্যাক্টিভ থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন বা আমার মোবাইল নম্বরে যোগাযোগ করেন, প্রতিনিয়ত আপডেট আপনারা প্রতিনিয়ত পাবেন। এটা তিন জাতের একটা লেবু পাওয়া যায়, একটা হলো কলম্বো, একটা হলো সিক্রেস, একটা হলো এলাচ। সিক্রেস এটা পাতি বা চায়না থ্রি বলে। আপনারা যে লেবুটা আপনার ওখানে যেটা চলে, এই লেবুটা আমার এই ভিডিওর কমেন্টে বা নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, ওখানে দিয়ে দেবেন। আমি ওই লেবুটা দেখি আপনার বর্তমান আজকে কি বাজার বা সামনে কোন দিনে কোন বাজার যাবো আপনাকে আমরা বলে দিতে পারবো। সেজন্য আপনারা যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, আপনাদের জন্য সুবিধা, আমাদেরও বলতে সুবিধা। আপনারা যদি আমাদের উৎসাহ দেন, আমরা প্রতিনিয়ত ভিডিও বানাবো। আর যদি উৎসাহ না দেন, আমরা তো ভিডিও বানাইতে পারবো না। সেজন্য আপনাদের দোয়া এবং সমর্থক দোয়াটাই লাগবে। লেবুর ব্যবসা আপনারা করতে পারেন, লেবুর ব্যবসা দ্বিগুণ লাভ। যদি কেউ শরবতের ব্যবসা করেন, লেবু দিয়ে শরবত পাঠি যারা বা খুচরা বিক্রি করেন, তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কারণ আমরা পাইকারি এখান থেকে কিনে কুরিয়ার সার্ভিস বা হোম ডেলিভারির মাধ্যমে বা ট্রান্সপোর্টের মাধ্যমে আপনাদের কাছে দ্রুত পৌঁছে দেব। সর্বোচ্চ আঠারো আঠারো থেকে চব্বিশ ঘন্টা, আর এর আগে ছয় হচ্ছে আট ঘন্টা বা দশ ঘন্টার ভিতরে আমরা পৌঁছে দিতে সক্ষম। আপনারা এই যে দেখতে আছেন বাজার, এই যে লেবুগুলা বা এই যে বাগান থেকে সংগ্রহ করা, আমাদের কিছু বাগান আছে আর কিছু আমরা বাগান থেকে সংগ্রহ করি বা বাজার থেকে সংগ্রহ করে আপনাদেরকে সেবা দিয়ে থাকি। যদি আপনারা আমাদের কথা বা কোনো কিছু যদি বিরক্ত বোধ করেন, ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমাদের চ্যানেলটা অনেকে দেখার পরে অনেকে যদি বিরক্ত বোধ করেন, বা দয়া করে আমাকে একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যদি কারো ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর প্রতিনিয়ত আপডেট জানতে আমার মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি। আমার mobile number zero one nine one seven চুরাশি ছাব্বিশ আঠারো। আর ঠিকানা হলো রাজাবাড়ী, মুক্তাগাছা, ময়মনসিংহ। যদি কেউ বলেন এনায়েতপুর ফুলবাড়ির লেবু তো অনেক দাম কম, হ্যাঁ ভাই, অনেক লেবু দাম কম। ওখানে লেবু বস্তায় আটে কম এবং লেবুটা একটু মায়ের মায়ের খাওয়া বা দাগি থাকে বা ভ্যারাইটিস এক বস্তার ভিতরে থাকে। আর আমাদের এখানে যা বলে কৃষক তাই থাকে। আপনারা যদি ডেলে নিতে চান বা ডালিয়া তাও নিতে পারবেন। যদি বলেন আমি এই সাইজের লেবু নেবো, তাও নিতে পারবেন। সেজন্য আপনাদেরকে একটু কষ্ট করে হলেও বাজারে আসতে হবে। ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।